তো খুব কেন?
আমার খুব এটাই, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান।
গাড়ি করে চলে আসছি স্মৃতিসৌধের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন অবহেলায় পড়ে রয়েছে সুনামগঞ্জ জেলার মধ্যনগর থানা উপজেলার ১ নং উত্তর বংশীকুণ্ডা ইউনিয়নের বাজারের পার্শ্ববর্তী এলাকায় এবং নদীর তীর ঘেঁষে এবং পাহাড়ের পাদদেশে এবং পাহাড়ের একদম তলানি দেশেই তৈরি হয়েছেন এই স্মৃতিসৌধ। এটা ১১ নম্বর সেক্টরের ১ নম্বর সাব-সেক্টর ছিল। রক্তের দানে কেনা ছিল এই বাংলাদেশ। এটা কোনো মামুলিক বিষয় না, এটা ছিল এক কঠিন জীর্ণ শীর্ণ একটি অবস্থা, খুব কষ্টের জীবনযাপনের কথা। কেউ বা পানি পায়নি, কেউ বা ভাত পায়নি, তারপরেও দেশের জন্য বিলিয়ে দিয়েছে ৩০ লক্ষ শহীদের জীবন এবং ২ লক্ষ মা বোনের ইজ্জত দিয়ে আজকের এই বাংলাদেশ। এই বাংলাদেশ এমনি এমনি আসেনি বা বাংলা ভাষাটা এমনি এমনি আসেনি। আজকে স্বাধীনভাবে কথা বলছি এই বীর মুক্তিযোদ্ধাদের কারণেই। তাদের জীবনই, তাদের স্মরণই ধরে রাখতে এই স্মৃতিসৌধ তৈরি করা হয়। মহেষখোলা ২০১২ সাল থেকে ১৩ সালে সম্পন্ন হয় এই দৃষ্টিনন্দন স্মৃতিসৌধ। কিন্তু এই স্মৃতিসৌধের এখন আর রক্ষণাবেক্ষণ নাই। একেবারে দেখতে পাচ্ছেন জামা কাপড় লাড়ছেন এই স্মৃতিসৌধের অবস্থায় এবং গেটে বাচ্চারা খেলাধুলা করছে। দেখতে পাচ্ছেন ভিতরে নেই কোনো তদারকির ব্যবস্থা, নেই কোনো মানুষের দেখাশোনা। মানুষ কিভাবে পারে এসব ভুলে থাকতে আমি জানি না। এই দেখানোর জন্য আপনাদের সামনে এলাম। এই যে দেখেন বাচ্চারা গেটের সামনে কত সুন্দর আপন মনেই খেলছে। তারা তো আর জানছে না এটা কি, এটা হলো একটা স্মৃতি। এই স্মৃতিটা কত কষ্ট যে যায় তারই বুঝে, যার না গেছে সে বুঝবে না। এক মুক্তিযোদ্ধা সন্তানের সাথে কথা বলবো, দেখাবো আপনাদের তার ভিতরের কষ্টের কথা। দেখতে থাকুন, সাথেই থাকুন। এইতে দেখা যাচ্ছে ওনার সাথে কথা বলবো, ওনার পাশে যেয়ে দাঁড়াবো, দেখবো ওনার জীবনের কি কষ্টময় জীবন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক।
আচ্ছা, আর শফিকুল ইসলাম শফিক ভাই, আপনার বাসা এই জায়গায়?
জি, আমার বাসায় বাজারের পাশেই।
আচ্ছা, তো এখানে বসে রয়েছেন আপন মনে কি জন্য?
তো আপন মনে বিষয়টা হচ্ছে, এটা একটি স্মৃতিসৌধ।
হ্যাঁ।
৩০ লক্ষ শহীদের বিনিময়ে, ২ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশটি আমরা স্বাধীন পেয়েছি। এবং পরেও এই স্মৃতিসৌধ হওয়ার পরেও নেই কোনো প্রতিরক্ষা দেয়াল এবং এই নেই কোনো কর্মচারী এটাকে তদারকি করার জন্য।
কর্মচারী কি অন্য জায়গায় আছে?
হ্যাঁ, আরো বিভিন্ন জায়গায় স্মৃতিসৌধ আছে, ওইখানে রক্ষণাবেক্ষণের জন্য নিয়োগ আছে, কিন্তু এই রক্ষণাবেক্ষণের জন্য এই আমাদের এই যে মহেষখোলা, এই অবহেলিত মধ্যনগর উপজেলা, এই ১ নং উত্তর বংশীকুণ্ডা মহেষখোলাতে বাংলাদেশের একটি দ্বিতীয় একটি বৃহত্তর একটি স্মৃতিসৌধ।
তারপর
কিন্তু এটা স্থাপন হয়েছে।